আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় খামারি ভাইরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আমাকে কিন্তু অনেকে জিজ্ঞেস করেন আপনারা যে আলিফ ভাই আপনি খাবার খরচ কিভাবে কমান? কারণ হচ্ছে আমরা যারা খামার করি, বিশেষ করে হচ্ছে চীনা হাঁসের খামার করি বা অন্য যে কোনো হাঁসের খামার করি না কেন, আমাদের খাবার খরচটাই হচ্ছে সবথেকে বেশি। তো এই জন্য হচ্ছে আমাকে অনেকে জিজ্ঞেস করেন যে আলিফ ভাই কি মানে খাবার খরচটা আপনি কিভাবে কমান, কি খাওয়ান? তো আপনাদেরকে আজকে একটা জিনিস দেখাই যেটা হচ্ছে আমি কখনো দেখাই নাই। তো আমি আজকে দেখাবো যে আমি খাবার খরচ কমানোর জন্য আমি মূলত এদেরকে কি খাবার খাওয়াই। আপনাদেরকে আজকে একটা জিনিস দেখাই।
তো আমার খামারের খাবার খরচ কমানোর জন্য আমি মূলত হচ্ছে যেটা ব্যবহার করি, আপনার চোখের সামনে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এলাকা মানে গ্রামের ভাষায় বলা হয় কোচা, মানে আমাদের দিকে বলে এটা। এটা হচ্ছে পানিতে অথবা ডোবা মানে এরকম জায়গাতে হয়ে থাকে আর কি। এগুলা আমি মূলত হচ্ছে এখানে ছোটো আকারে একটা পুকুর করছিলাম হাঁস গোসল করানোর জন্য। তো পরবর্তীতে হচ্ছে এখানে গোসল করানো বন্ধ করে দিয়েছিলাম এবং এখানে হচ্ছে দু একটা ছেড়ে দেওয়ার পর হচ্ছে সবগুলো এভাবে ভরে গেছে। তো যাই হোক, এখান থেকে হচ্ছে প্রতিনিয়তই হচ্ছে আমি আমার চীনা হাঁসগুলোকে খাওয়াই এবং আমার চীনা হাঁসগুলো এগুলো খেতেও খুব বেশ স্বাচ্ছন্দ্য বোধ করে। আর এগুলো খাওয়ালে হচ্ছে সেরকম কোনো সমস্যা হয় না। আর অবশ্যই আপনারা যদি এগুলোকেও খাওয়ান, আপনাদের চীনা হাঁসগুলোকে যদি খাওয়াতে চান, তাহলে যে কাজটা করবেন সেটা হচ্ছে পানির নিচে যে অংশটুকু থাকে, উপরের অংশটুকু তো ভালো, নিচের যে অংশটুকু থাকে চেষ্টা করবেন সেই অংশটুকু কেটে ফেলে তারপর হচ্ছে উপরে যে অংশটুকু থাকে সেই অংশটুকু দেওয়ার জন্য। কারণ হচ্ছে নিচে হচ্ছে পানির নিচে যেহেতু থাকে এগুলো হচ্ছে ময়লা থাকে। তো আমি অনেক সময় হচ্ছে এগুলো ময়লা সহ হচ্ছে দিয়ে দিই, অনেক সময় হচ্ছে কাটার জন্য ওরকম সময় পাই না। তো এখন হচ্ছে বিকেল টাইম, আমি এইগুলোকে নিচ্ছি হচ্ছে আমার চীনা হাঁসের কে দেওয়ার জন্য। আমার চীনা হাঁসকে হচ্ছে এখন এগুলো দিব। তো মোটামুটি অনেকগুলো তোলা শেষ, এখন হচ্ছে এগুলো নিয়ে যাব। এইগুলো হচ্ছে এনে আমার খামার দিয়ে দিলাম। দেখেন প্রত্যেকটা হাঁস কত সুন্দরভাবে হচ্ছে এগুলো খাচ্ছে, মাশাআল্লাহ। দেখেন, তো আমি প্রায় প্রায় হচ্ছে এগুলো আমার চীনা হাঁসগুলোকে খাওয়াই। আরেকটা জিনিস, এগুলো আমি দিয়ে থাকি হচ্ছে বিকেল টাইমে, কারণ বিকেল টাইমে দিলে হচ্ছে রাতের যে খাবারটা সেটা অনেকটাই কম লাগে এবং অনেক সময় দেখা গেছে যে এগুলো দেওয়ার ফলে হচ্ছে রাতে আর খাবার লাগে না। তো যাই হোক, আমি এভাবে হচ্ছে প্রতিনিয়তই চীনা হাঁসের খাবার খরচটা কমানোর চেষ্টা করি। আর দুপুরে দিই না, কারণ হচ্ছে যেহেতু ডিমের হাঁস এবং হচ্ছে অনেকগুলো হচ্ছে এখান থেকে পালক চেঞ্জ করতেছে, এই জন্য হচ্ছে আমি চেষ্টা করি যে বিকেল টাইমে দেওয়ার জন্য, কারণ দুপুর টাইমের খাবারটা হচ্ছে চীনা হাঁসের ডিমের জন্য অনেকটা উপকার। এই জন্য হচ্ছে আমি এদেরকে দানাদার খাবার দিই। আর সকালে তো এদেরকে ভালো খাবার দিতে হয়, কারণ যেহেতু সারা রাত না খেয়ে থাকে সেজন্য হচ্ছে সকালবেলা এদেরকে একটু পুষ্টি সমৃদ্ধ খাবার দেওয়ার চেষ্টা করি। আর আরেকটা জিনিস, এই খাবারটা দিলে যে সমস্যাটা হয় সেটা হচ্ছে আপনার চীনা হাঁসগুলো হচ্ছে একটু কালো পায়খানা করবে। আর হয়তোবা এটা অনেকে ঘাবড়িয়ে যাবেন যে এটা কোনো সমস্যা কিনা, তো এটা আসলে এরকম কোনো সমস্যা না। এটা কালো পায়খানাটা আপনার এটা স্বাভাবিক, এটা ঘাস অথবা কোচা খাওয়ালে এটা স্বাভাবিক হয়ে থাকে, বাট এটা কোনো সমস্যা না। তো আপনারা যারা হচ্ছে এগুলো আশেপাশে থাকে, আপনাদের বাড়ির আশেপাশে যদি থাকে, তাহলে হচ্ছে আপনারা আপনাদের চীনা হাঁসগুলোকে এগুলো খাওয়াতে পারেন, তো এরকম কোনো সমস্যা হবে না এবং আপনার যে খাবার খরচটা সেটা অনেকটা কম হয়ে যায়, মানে কমবে আর কি। তো এই যে দেখেন আমার এই চীনা হাঁসটা অনেকটা দুর্বল হয়ে গেছে। মূলত হচ্ছে এটা কিছুদিন আগে খাবার খাওয়া বন্ধ করে দিয়েছিল এবং আস্তে আস্তে হচ্ছে শুকায় গেছিল, তো এখন হচ্ছে অনেকটা সুস্থ। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।